মুহাম্মদের একটি অন্যতম জঘন্য অপরাধ হচ্ছে একটি ইহুদি জনগোষ্ঠী বনু কুরাইজার উপর গণহত্যা। ২৫ দিন পর্যন্ত মুহাম্মদ তাদেরকে অবরোধ করে রাখে এবং আত্মসমর্পণের পরেও নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়। তাদের মধ্যে ছিল ৬০০-র অধিক পুরুষ এবং শিশু। অতঃপর সেই গোত্রের মহিলাদেরকে এবং যারা জীবিত ছিল তাদেরকে দাস হিসেবে বিক্রয় করে এবং তা দিয়ে সে পয়সা উপার্জন করে এই ঘাতক মুহাম্মদ। শিশু ধর্ষক মুহাম্মদ ৬ বছর বয়সী একটি ছোট্ট বাচ্চা মেয়ে আয়েশাকে বিয়ে করে এবং ৯ বছর বয়সে তার সাথে জঘন্য শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। এটা একটি জঘন্যতম মানবতা বিরোধী অপরাধ এবং শিশু নির্যাতনের পর্যায়ে পড়ে। এই ভণ্ড তার নিজের পালক পুত্র জায়েদের স্ত্রীকে জয়নাবকে ভাগিয়ে বিয়ে করে। জয়নাবের রূপ দেখে এই ভণ্ড তার লোভ সামলাতে পারেনি, তার পুত্র জায়েদকে চাপ দিয়ে তার স্ত্রীকে তালাক প্রদান করায় এবং সে নিজে বিবাহ করে নেয়। এই মুহাম্মদ দাস প্রথায় বিশ্বাসী ছিল। সে নিজে দাস কেনাবেচার সাথে জড়িত ছিল, বহু দাস সে কেনাবেচা করেছে এবং মহিলা দাসীদের সাথে সে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েছে বহুবার।